আর বেশি করার খুব একটা প্রয়োজনীয়তা নেই আমি মনে করি ক্ষেত্রে, বা আমার এর বাইরে জানাও নাই। যারা অসীমবাবু এবং অন্যান্য বক্তারা, বিশ্বজিৎবাবুরা এবং মনোজবাবুরা যেটা আলোচনা রেখেছেন এবং যেগুলি পরিবেশিত হয়েছে এই সত্যনারায়ণ কীর্তন বা পুঁথি এবং পাঁচালী অনুষ্ঠান, তার মধ্যে বোঝা যায় আজকের অনুষ্ঠানটা কী ধরনের অনুষ্ঠান, কেন করা হচ্ছে এবং এটা গুরুত্ব কতটা আমাদের জীবন জীবনের ক্ষেত্রে, চলার ক্ষেত্রে। তো আমি বলবো যে তথ্য সংস্কৃতি দপ্তর বা রাজ্য সরকার বিশেষ করে যেটা বিশ্বজিৎবাবু বলার চেষ্টা করছেন, অসীমবাবু বলেছেন, আমার খুব ভালো লেগেছে এই বিষয়টা, যে আমাদের রাজ্যে যেটা হারিয়ে যাওয়া সংস্কৃতি, আমাদের রাজ্যে একটা সময় একটা পরম্পরা ছিল, কিন্তু এটা মাঝখানে কোনো না কোনোভাবে এটা হারিয়ে গিয়েছিল। আমাদের ইচ্ছা বা আশা বা প্রত্যাশা থাকলেও আমাদের মনোভাব বা এটা প্রসার করার মতো জায়গা বা পরিবেশ বা পরিমণ্ডল ছিল না। কিন্তু দুই হাজার আঠারোয় সরকার আসার পর, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আসার পর, আমি বলতে পারবো সগর্বে আজকের এই বনকুমারী নাট মঞ্চে দাঁড়িয়ে যে যার যার ধর্ম যার যার কর্ম করার মতো কিন্তু একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। এখন এখানে বলেছেন যে মুক্ত মঞ্চ, বিশ্বজিৎ বলেছেন, এখন শিল্পীদের, গ্রামীণ শিল্প বলেন আর শহরের শিল্পীরা বলুন, যাদের কিন্তু তাদের প্রতিভা।